তো নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম পাঁচকে। পাঁচকে আজ কালী পুজো ছিল, এখানে দুপুরে পুজো হয়, পুজো হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন মায়ের মন্দিরের সামনেই আছি, মায়ের মন্দিরের সামনেই ভিডিওটা করছি। তো এখানে কাল বিসর্জন উপলক্ষে দুটো 30 এবং একটা 16 আর একটা 60 বাজছে, সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে যদি কেউ প্রথমবার হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখতে থাকো এখানে কি কি সেট আজকে বাঁধা হচ্ছে। কাল যেহেতু বিসর্জন, কালকেই কম্পিটিশন রোড শো হবে। তো আজ মাল ঢুকেছে। এখানে আছে সুরবানি মাইকের নতুন, সরি সুরবানি মাইকের 30 আছে, আর আছে রায় সাউন্ডের নতুন 30। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রায় সাউন্ডের নতুন 30 বাঁধা হচ্ছে পাঁচকিয়া কালী পুজো উপলক্ষে। পুজো হয়ে গেছে, কাল বিসর্জন আছে, কাল রোড শো কম্পিটিশন আছে। তো এখানে দুটো 30, দুটো 4D, একটা 16 আছে বন্ধুরা, দেখতে পাবে ভিডিওয়। আজকে বাঁধা হচ্ছে Surbani Rai sound RNR 4D, আর বাজছে কিছু সেট দেখাবো বন্ধুরা, দেখতে থাকো। এখন রায় সাউন্ডের মাল মোটামুটি বাঁধা কমপ্লিট, শেষের দিকে মেশিন কানেকশন হচ্ছে, চোং বাঁধাও হয়ে গেছে মোটামুটি, আর দু চারটে চোং বাকি আছে বাঁধতে। দেখে নাও বন্ধুরা, রায় সাউন্ডটা হচ্ছে মহেশডাঙ্গা ক্যাম্প, মেমারি থানার মধ্যে পড়ে এটা। দেখে নাও বন্ধুরা, 7টা হাজারের সেটিং, নতুন 30, দু তিনটে ফিল খেটেছে। তো আজ পাঁচকে বাঁধা চলছে। দেখে নাও বন্ধুরা, সামনের দিকটা দেখাচ্ছি, চোঙের কালারটা কি আছে দেখে নাও বন্ধুরা। আর কটা চোঙ বাঁধতে বাকি আছে সামনে। কালকে রোড শো কম্পিটিশন আছে, চলে আসবে যারা আসবে। পাঁচখিয়া এটা শঙ্করপুর থেকে ভাঙতে হয়, যেটা ইচ্ছে বাঁচা যাচ্ছে সেই রাস্তায় কালী পুজো উপলক্ষে বাঁধা চলছে। বাঁধা শেষের দিকে বন্ধুরা, আর কিছুক্ষণ পর হয়তো চেকিং হবে। তো বন্ধুরা দেখে নাও, এখানে দুটো 30, দুটো 4D, একটা 16 আছে। তো কেমন কি লাগছে না লাগছে কমেন্টে জানাবে বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাঁচকিয়ায় বাঁধা হচ্ছে সুরবানি মাইকের 30। এখানে কালী পুজো ছিল আজকে, তো কালী পুজো হয়ে গেছে দুপুরে। তো কাল বিসর্জন আছে, বিসর্জনে কালকে রোড শো কম্পিটিশন আছে। তো এখানে দুটো মতো 30 আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সুরবানি মাইকের 30টা বাঁধা হয়ে গেছে, ওই বক্সটা বাঁধা হয়ে গেছে, মেশিন লাটাচ্ছে, চোখ মারতে বাকি আছে এখনও। তো দেখাবো সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো বন্ধুরা কেমন কি বেঁধেছে না বেঁধেছে দেখাচ্ছি। তো এখানে দুটো মতো 30 আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই যে সব মেশিনগুলো এক এক করে নিয়ে এসে রাখছে এখানে, ওইদিকে অপারেটার সাজাচ্ছে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোখ বাঁধা বাকি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনের দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। সামনের দিকে নেটে এখনও নাম লেখা হয়নি, দেখতে পাচ্ছ। এই পাশে সব মেশিনের বাক্সগুলো রাখা আছে, এদিকে চোঙগুলো রাখা আছে সারি সারি একদম লম্বাভাবে লাইন দিয়ে রাখা আছে, দেখে নাও বন্ধুরা। দু তিনটে কালারের চোঙ আছে। সুরবানি মাইক, কাল্লা, শাসপুর, দেখতে পাচ্ছ। কিছুক্ষণ আগেই এসছে, মাল বাঁধা চলছে। কালকে রোড শো কম্পিটিশন করবে বন্ধুরা, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। মেমারি থেকে 6 কিলোমিটার, শঙ্করপুর থেকে ডান দিকে আসতে হবে 1.5 কিলোমিটার পাঁচকেয়া। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর কি সেট আছে দেখাচ্ছি তোমাদের, এরপর দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাঁচকেয়ায় বাঁধা হচ্ছে এখন RNR sound 4D, নতুন 4D যেটা মেদিনীপুর থেকে এসছে, দেখতে পাচ্ছ। দুটো 4D দুটো বক্স বাঁধা হয়ে গেছে, আর একটা তুলছে ওপরে। তো চারটে আছে 4D, দেখতে পাচ্ছ। এই যে এই পাশে মেশিনগুলো রাখা আছে, সব বাঁধা চলছে নতুন 4Dটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা 4Dর মাল তোলা হচ্ছে RNR সাউন্ডের, পাঁচকে গ্রামের ঢুকতে সামনে বাঁধা হচ্ছে নতুন মালটা, দেখে নাও লুকটা। মহাকালের ত্রিশূল সামনে, RNR sound Debipur station বাজার। দেখে নাও বন্ধুরা আর একটা বক্স উঠছে RNR সাউন্ডের 4Dর মাল। কালকে দেখবো কেমন কি বাজছে না বাজছে।
রিকেট রোগীর মতো টলতে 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 পূর্ব বর্ধমান জেলার মেমারি পাঁচকেয়ার HR সাউন্ডের সাথে কম্পিটিশন করতে আসছিস। রাস্তাটাই তো ঠিক করতে পারছিস না রে, তুই আবার আমাদের সঙ্গে কম্পিটিশন করবি? শালাকে এমন কেস মারবো না, মারবো না, পাঁচুইপুরের বাসে তুলে তুলে চুলাইপুরের বাস স্টপে গিয়ে নামিয়ে দেবো, নামিয়ে দেবো। 1 টাকায় চপ কিনে, চপ কিনে খেয়ে দিয়ে পুকুর পাড়ে ঘুমিয়ে পড়বে।
DJ SR Remix.